ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলায় ঢাকা সুইট অ্যান্ড হোটেলে ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালিয়ে পাঁচ হাজার টাকা জরিমানা আদায় করা হয়েছে। আজ ছাব্বিশ বারো দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্রবার দুপুর একটার সময় কালীগঞ্জ উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে হোটেলটিতে অস্বাস্থ্যকর পরিবেশ, খাদ্য সংরক্ষণে অনিয়ম সহ বিভিন্ন অভিযোগ পাওয়া গেলে সংশ্লিষ্ট হোটেল মালিককে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় উপজেলা প্রশাসনের কর্মকর্তারা জানান, জনস্বার্থে এ ধরনের অভিযান নিয়মিতভাবে অব্যাহত থাকবে। পাশাপাশি হোটেল ও খাবার দোকানগুলোকে স্বাস্থ্যবিধি মেনে ব্যবসা পরিচালনার জন্য সতর্ক করা হয়। বিস্তারিত কালীগঞ্জ থেকে সবুজ হোসেনের ভিডিও ফুটেজে।
ওই
আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছে, আল্লাহ আমাদেরকে
পয় পরিষ্কার দেখার জন্য।
ও, কত টাকা জরিমানা করছে?
কি মনে করেন আপনাদের ব্যবস্থা করেন?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা।
আমি ইমানদার কেমনে আমার ইমান নাই মমিন মৃত্যুটাকে গ্রহণ করতে চাই, শাহাদাতের মৌত নির্ভয়ে আল্লাহর থাকে না। তো আপনার যদি এই অনুভূতি না থাকে, আপনার যদি অনুভূতি না থাকে।